কিরে কানা কই তুই?
এ ভাই রাস্তা কই, আপনি কই গেছেন?
কিরে বেটা, দুইশো দুইশো আড়াইশো টাকা দিয়ে দে দুটা কান্দা রাখছিলাম, এটা রেখে দেখে আইছ?
হ্যাঁ ভাই দেখে রাখছি আমি। ভাই আমি নিজের চোখে দেখে আইছি, এরা কাজ করতেছে, অনেক মনোযোগ দিয়ে কাজ করতেছে।
এ কানা তুই এদিকে তাকা, তুই এদিকে তাকা বেটা, তুই এদিক ফিরা কত ক লোকটি কই কামে দিলাম দে হেডি।
এদিকে ভাই।
আরে তোর দে
তুমি গাঞ্জা ডলো না হয়ে যাবে।
কানার ঘরে কানা, এটা কি কামলা দিল?
ইয়া।
এ কানা তুই এটা কি কামলা দিলি? কই তুই আমার টান দে। কিরে কানা কই? কিরে কানা কই? কিরে কানা কই তুই?
এ ভাই রাস্তা কই, আপনি কই গেছেন?
কিরে কানা কই গেছে? কোন সিপার মধ্যে জঙ্গলের রাস্তা রায় লাগছে? না তুই এটা কি কামলা আনতো? তো এদিকে আয়। ভাই কি কো? এটা এটা কি কামলা আনতো?
ভাই কামলা তো একের কামলা ভাই।
একের কামলা না?
হ্যাঁ ভাই। আকাশ আলী, হ্যাঁ কুদ্দুস আলী করে তোরা। এই বেটা,
হ্যাঁ, আপনি কে ভাইয়া?
হে বেটা চুপ, তোর ঘরে কাজে বাড়াইছি কাজ করছ নাকি লিগা? এ বেটা
গাঞ্জা খাই এই কুল ভাই না আবার কাম।
তোরা আগেই কইছিলাম এরকম গাঞ্জা কুট টাঞ্জা কাজ কাজ আনিস না, আমার দুইশো দুইশো আড়াইশো টাকা লস।
এর করে লই আয়।
Wait a minute. Who are you?
এ কানা এটা লয় দা দা, এটা লয়, এটা বাইর কর।
আলী কুদ্দুস আলী করে তোরা। তবে
এ বেটা দেখ তো, এটা এখনো তুলে নাই। এ এটা তোলা, এটা এটা তোলা বেলা বেটা আমি আড়াইশো টাকা খরচ।
আগের ভাই তোর কামলা।
ও এ বেটা কানা, এ টান দে। এ বেটা
ভাই উঠেন। আসেন
এ বেটা আমার টান দে বেটা।
এই আরে ভাই হাত ছাড়েন, কামই করবো না।
এ বেটা তুই আমার টান দে। এ বেটা তুই আমার টান দে। ওই কানা টান দে বেটা।
ওকে ভাই আসেন ভাই।
তোর লাই বেটা আমার দুইশো দুইশো আড়াইশো টাকা লস বেটা, যা। আর কোনোদিন কাজে কাজে ফুলা গাঞ্জা করে টাঞ্জা করে আনবি না বেটা।